নওগাঁ উপজেলার মহাদেবপুর উপজেলার কান্দেরপুর গ্রামে একদল শিশু নিজেদের উদ্যোগে তামিল বাংলা অ্যাকশন মুভির আদলে একটি ছোট সিনেমা নির্মাণ করেছে। সাত কিলোমিটার দূরের এই গ্রাম থেকে উঠে আসা এই ব্যতিক্রমধর্মী প্রচেষ্টায় নেই কোনো হিরোইন, শুধু হিরো ও ভিলেন। সিনেমাটিতে রয়েছে অভিনব অ্যাকশন দৃশ্য, স্থানীয় লোকেশনে ধারণকৃত চিত্র এবং গ্রামীণ জীবনের ছাপ। শিশুদের অক্লান্ত প্রচেষ্টায় নির্মিত এই সিনেমাটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং প্রশংসা কুড়িয়েছে হাজারো দর্শকের। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বলেছেন, এমন উদ্যোগ ভবিষ্যতে আরও বড় পরিসরে সাফল্য বয়ে আনবে।
I am back.